আপনি কি জানেন এটিএম এর জনক কে? চিরশান্তির শহর কোনটি? ডাব্লিউ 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 এর মানে কি? না জানলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, এটিএম এর জনক কে? উত্তর জন শেফার্ড ব্যারন। দ্বিতীয় প্রশ্ন, চিরশান্তির শহর কোনটি? উত্তর রোম। আজকের তৃতীয় প্রশ্ন, সাঙ্গু ভ্যালি কোথায় অবস্থিত? উত্তর চট্টগ্রামে। ডাব্লিউ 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 এর মানে কি? উত্তর ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করো, আর কয়টা প্রশ্নের উত্তর তুমি আগে থেকে জানতে তা কমেন্ট করো। এইরকম চমৎকার চমৎকার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।